আসসালামু আলাইকুম গাইস, দেখুন হোটেলে, বাঙালি হোটেলে কীভাবে বোনা খিচুড়ি ও বিরিয়ানি রান্না করে আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখাতে এসেছি। প্রথম আমি দুই হান্ডি বসাই দিলাম, দিয়ে পেঁয়াজ দিলাম, তেল দিলাম, তেল দেওয়ার পরে পেঁয়াজ দিলাম, দিয়ে কতক্ষণ আমি লাড়তে আসি। এখন এই তো লেড়ে নিলাম, লাড়ার পরে পেঁয়াজগুলো অনেক একটু লাল হবে, লাল হবে আমি মশলা দিব। অবশ্য পেঁয়াজ লাল হবে দিয়ে মশলা দিতেছি, দিলাম এলাচি, দিলাম এলাচি, এলাচির পরে দেব এলাচি দিলাম। দেখুন একে দিলাম তেজপাতা, তেজপাতা দেওয়ার পরে আরেকটা মশলা দিব। দেখুন এটা আপনার সবসময় দিয়ে যাবেন। এটা তেলে তেলে এটা দিলাম দারচিনি। এটা যদি আপনার তেলের ভিতরে দেন এটা একটা সেন্ট হবে আলাদা। সেন্ট হওয়ার পরে কী হবে, ওই সেন্টটা আপনি বিরিয়ানিতে বা খিচুড়িতে চলে যাবে। এরপরে দেবো আপনি খিচুড়ি চলে যাওয়ার পরে যদি আপনার এটা অনেক স্বাদ হবে। অবশ্য হোটেলে খিচুড়ি এভাবে রান্না করে, রান্না করার পরে হোটেলে যেভাবে যে আমি দিয়ে দিলাম, এটা হলো আদা, পরিমাণ মতো আদা দিয়ে দিলাম। আপনারা অবশ্য তেলের ভিতরে আদা দিয়ে দেবেন। পেঁয়াজটা লাল হওয়ার পরে আদা দেওয়ার পরে একটু আমি লাড়াচাড়া দিলাম, আবার দিলাম একটু আদা, দিয়ে আবার একটু লাড়াচাড়া দিলাম। দেখুন গাইস, আপনারা যদি হোটেলে কাজ শিখে আসতে চান সৌদি আরবে আসবেন। আমি দিয়ে দিলাম জিরা। জিরা প্রথম যদি অবস্থা আমি জিরা দিয়ে আমি জিরা পুড়ে যেতে পারে, এই জন্য জিরাটা আমি একটু পরে দিলাম। দিয়ে দিলাম পানি পরিমাণ মতন, দিয়ে আবার একটু আমি লাড়বো, কষাবো। কষানোর পরে অবশ্য আমি বেশি করে আবার পানি দিয়ে দিয়ে দিলাম আমি কিশমিশ। হোটেলে আপনারা যদি কাজ শিখে আসতে চান বাঙালি হোটেলে, সৌদি আরবে যদি আসতে চান বাঙালি হোটেলে, তাহলে আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখার পরে অবশ্যই আমরা উপকৃত হবেন। দিলাম লবণ, লবণ দিলাম পরিমাণ মতন, ওনার ভিতরে লবণ পরিমাণ মতো দিলাম। আপনারা যদি সৌদি আরবে আসেন, কীভাবে বিরিয়ানি রাঁধে, কীভাবে খিচুড়ি রাঁধে, দেখে দিলাম আমি মরিচ। দেখেন দিলাম ওনার ভিতরে মরিচ। এরপরে দিলাম একটার ভিতরে দেবো হলুদ। দুটার ভিতরে হলুদ দেওয়া যাবে না, কেননা একটা বিরিয়ানি একটা খিচুড়ি, এই জন্য একটার ভিতরে দিতে হবে হলুদ, একটার ভিতরে দিতে হবে মরিচ। মরিচ দেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো আরেকটা মশলা। যেহেতু হোটেলে অনেক অনেক রকম মশলা ব্যবহার করে, দেখুন, আপনারা যদি হোটেলে আসতে চান, কাজ শিখে আসবেন, সৌদি আরবে অনেক ভালো বেতন হোটেলে, হোটেল ম্যানেজমেন্টে। এটা দিলাম গুঁড়ো মশলা, গুঁড়ো মশলা দিয়ে দিলাম, দুটোটা দিয়ে দেবো এক চামচ করে, টেবিল চা চামচ এক চামচ, কেন এখানে পরিমাণে অল্প, 4 কেজি মাত্র। দিলাম এই এ ওয়ানের মশলা, এ ওয়ানের মশলা অনেক ভালো মানের, এটা পাকিস্তানি মশলা, খুবই ভালো। এক প্যাকেট আমি দিয়ে দিব। যদি আপনারা সৌদি আরবে আসেন, কাজ শিখে আসবেন, অনেক ভালো বেতন। আমার ভিডিও দেখে আসার পরে আপনারা বুঝতে পারবেন কীভাবে রান্না করে খিচুড়ি, বিরিয়ানি। আর আপনারা, আমি নতুন মানুষ, আমার চ্যানেলটা সবসময় দেখবেন। আমি ঠিকমতো কথা বলতে পারি না, তারপরও আমি কথা বলার চেষ্টা করতেছি। দেখেন, আপনারা যদি পানি দিয়ে দিলাম আমি, নতুন মানুষের অনেক কিছু অনেক সময় ভুল হয়, আপনারা ভুল ক্ষমা চোখে দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনারা দেখবেন, নিয়মিত দেখবেন, শেয়ার করবেন। আমাদের ভুনা খিচুড়ি দম দিয়ে দিলাম। দমের পরে যেহেতু স্বল্প ভিডিও একটু শর্ট করে করতে হয়, ভুনা খিচুড়ি আমি দিয়ে পানি দেওয়ার পরে আমি দম দিয়ে দিছি। দম দেওয়ার পরে এখন আমি এই যে ভুনা খিচুড়িটা নেব। দেখেন, হোটেলে এভাবে বিক্রি করে। আপনারা এই যে আমার ভুনা খিচুড়ি হয়ে গেছে। এখন আমি দেখেন আপনি কীভাবে হোটেলে ডিসপ্লে করে, এভাবে আমি ডিসপ্লে করে দিব। তো লাড়া দিয়ে দিলাম, লাড়া দিয়ে দিলে কী হয়, আপনার উপর নিচের যে মাংসগুলা বা উপর নিচের চাল নরম শক্ত থাকে, লাড়া দেওয়ার পরে এটা দেখা গেছে আপনি সব একসাথে মিক্সার হয়ে যায়। মিক্সার হওয়ার কারণে আপনার এটা কোনো সমস্যা হয় না, কোনো কমপ্লেন আসে না। দেখেন, আপনারা ভালোভাবে ধরে নেবেন, নইলে এটা গরম থাকে, আপনার হাত পুড়ে যেতে পারে। এ দেখেন, আমি ভুনা খিচুড়িটা নিয়ে নিলাম ডিসপ্লেতে। দেখেন, অনেক অনেক যে সব ভুনা খিচুড়ি একরকম কালার হয় না, আমাদের ভুনা খিচুড়ি কালারটা একরকম। আপনারা অবশ্যই কাজ শিখে আসবেন সৌদি আরবে আসতে হলে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি নতুন মানুষ, আমি অনেক কিছু ভুল ত্রুটি করতে পারি, আমাদেরকে ক্ষমা করে চোখে দেখবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। যদি সৌদি আরবে আসেন, কাজ শিখে আসবেন, আপনারা অনেক ভালো বেতন চাকরি করতে পারবেন। মানুষে বলে সৌদি আরব নাকি অনেক সমস্যা, আসলে কোনো সমস্যা নাই। আপনি যদি কাজ জানেন, সৌদি আরবে বাত আছে, অন্য রাষ্ট্রতে বাত আছে। আর আপনারা অবশ্যই কাজ শিখে আসবেন, আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা আমার ভিডিওটা দেখবেন নিয়মিত, আমি ভিডিওটি দেখব নিয়মিত, আপনাদের ভিডিও দেখব, আপনারা আমার ভিডিও দেখবেন, দেখবেন। আপনারা যদি কাজ শিখে আসতে চান তাহলে আমার ভিডিওগুলো নিজ নিজ প্রতিদিন নিজ নিজ দায়িত্বে দেখবেন, নিজ দেখার পরে সাবস্ক্রাইব করে দেবেন, আমার জন্য দোয়া করবেন। তা হোটেলে তো সব সময় সময় দেওয়া যায় না, স্বল্প স্বল্প টাইমের ভিতরে আমি ভিডিও, এই যে ঘি দিয়ে দিলাম আমি, প্রাণের ঘি, স্বল্প টাইমের ভিতরে আমি ভিডিওটা করছি। অনেক কিছু ভুল হতে পারে, আপনারা একটু ক্ষমা চোখে দেখবেন ইনশাল্লাহ। আপনাদের আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। এই যে একটা গুঁড়া মশলা আছে, আমরা এটা মিশ্রণ করে নিজেরা বানাই। এই গুঁড়া মশলাটা উপর দিয়ে দিলাম, দেওয়ার পরে কী হবে, এটা একটা আলাদা একটা সেন্ট হবে।
আপনারা সবসময় যদি হোটেলে আসেন ভুনা খিচুড়ি খাওয়ার জন্য, তাহলে সকাল টাইম ফার্স্ট টাইমে আসতে হবে। ফার্স্ট টাইমে আসতে কী হয়, ভুনা খিচুড়ি যে কোনো হোটেলে আসেন, বাঙালি হোটেলে আসেন, অন্য হোটেলে আসেন বা বাংলাদেশে আসেন, ফার্স্ট টাইমে আসলে কী হয়, আপনারা ভুনা খিচুড়িটা ভালোভাবে খাইতে পারবেন, গরম পাবেন। কিন্তু অন্য সময় আসলে গরম পাবেন না, এটা স্বাদ পাবেন না। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, লাস্ট ফিনিশিংয়ের ধনিয়া পাতা। এখন আমি এটা ডিসপ্লে করে দেবো। ডিসপ্লে কাজ শেষ, আমি এখন এটা কাউন্টারে উঠাই দেবো। উঠানোর পরে এই যে আমি নিয়ে যেতেছি, দেখেন আমার কাজ শেষ এখানে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওগুলো দেখবেন সবসময়, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। খোদা হাফেজ, সালামু আলাইকুম।